14 সালের মডেল, 15 সালের রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং টাটা 17 ফিটের 709 কিনুন। কাগজপত্র আপডেট আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, 6টা চাকাই নতুনের মতো অবস্থায় আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়, গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, ডিফারেন্সিয়াল, গিয়ার বক্সের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। যদি একটা গাড়ির ইঞ্জিনের অবস্থা ভালো থাকে, গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের অবস্থা ভালো থাকে, চ্যাসিসের কন্ডিশনও ভালো থাকে, সেই গাড়িটা অবশ্যই আপনি নিতে পারবেন। অরিজিনাল কালার হলেই যে সেই গাড়িটা ভালো, এই ধারণাটা সম্পূর্ণই ভুল। আমরা চেষ্টা করেছি গাড়ির সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। আমরা প্রতিটা গাড়ির দোষ গুণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। যারা গাড়িটা নিতে ইচ্ছুক, গাড়ির ভিডিওটি বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলোদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।